আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে হাজিরা নিয়ে। অর্থাৎ আপনি যদি আপনার মামলায়, যদি আপনার কোনো মামলা থেকে থাকে আর কি, সেক্ষেত্রে আপনার যে মামলাটা চলছে আদালতে, সেই মামলায় আপনি যদি নিয়মিত হাজিরা না দেন সেক্ষেত্রে কি হতে পারে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হাজিরা জিনিসটা আসলে কি। সো তাদের জানার স্বার্থে আমি বলে দিই, হ্যাঁ আমি জানি যে হাজিরা কি এটা অনেক মানুষই জানে, নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মানুষই জানে যে হাজিরা আসলে কি জিনিস। তবুও অনেক আরও টোয়েন্টি পার্সেন্ট মানুষ তো জানে না, তাই না? সো তাদের ক্ষেত্রে তাদের বোঝার স্বার্থে আমি বলে দিই, ক্লিয়ার করে দিই যে হাজিরা জিনিসটা হচ্ছে যখন আপনার নামে কোনো মামলা হবে কোর্টে, অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্টে বা জজ কোর্টে আপনার নামে যদি কোনো মামলা হয়ে থাকে, সেই মামলায় আপনাকে, আপনি যদি কোনো পক্ষ হয়ে থাকেন সেই মামলায়, বা আপনি যদি কোনো মামলা করে থাকেন, শুধু আপনার নামে মামলা হলেই হবে না, আপনিও যদি মামলা করে থাকেন সেক্ষেত্রে, অর্থাৎ আপনি কোনোভাবে যদি মামলায় কোনো পক্ষ হয়ে থাকেন, অর্থাৎ বাদী পক্ষ বা বিবাদী পক্ষ, বা আপনি যদি অভিযোগকারী পক্ষ বা আসামি পক্ষ, যেই পক্ষই হন না কেন, আপনি যদি কোনো মামলায় আপনি কোনো পক্ষ হয়ে থাকেন, তাহলে আপনাকে মামলার প্রত্যেকটা ডেটে ডেটে গিয়ে হাজিরা দিয়ে আসতে হয় আদালতে, অর্থাৎ হাজির হতে হয় আদালতের সামনে। এখন আপনি ধরেন একটা সমাধান চাচ্ছেন কোন একটা বিষয় নিয়ে, কোন একটা সিভিল বিষয় নিয়ে সমাধান চাচ্ছেন, তখন তো আপনাকে আদালতে উপস্থিত হয়ে চাইতে হবে, তাই না? আপনি যদি আদালতে উপস্থিতই না হন, মামলা ফাইল করে দিয়ে, দায়ের করে দিয়ে আপনি শেষ, আপনার কাজ শেষ, আপনি বাসায় বসে রইলেন, তাহলে তো আপনার মামলা হবে না। আপনাকে তো আদালতে এসে উপস্থিত হয়ে কোর্টের কাছে চাইতে হবে, বুঝাইতে হবে, তাই না? আপনি লয়ার রাখছেন ঠিক আছে, কিন্তু সিভিল মামলায় সবসময় হাজিরা লাগে না বাদীর, তবে বিবাদী বাদী বিবাদীর লাগে না সিভিল মামলায় হাজিরা, তবে ক্রিমিনাল মামলায় থাকা লাগে, দুজনকে থাকা লাগে। বাট সিভিল মামলায় ওই বাদী বিবাদীর পক্ষে লয়ার থাকলেও লয়ারকে তো হাজিরা দিতে হয়, তাই না? লয়ারকে তো আপনার পক্ষে হাজিরা দিতে হবে, দাখিল করতে হবে। আপনি না থাকেন, আপনার লয়ার তো দাখিল করবে, তাই না? সো সেক্ষেত্রে আপনার হাজিরা দেয়াই লাগতেছে আলটিমেটলি। এই যে আপনি হাজির হচ্ছেন, হাজির হয়ে একটা কাগজে লিখিত জমা দিতে হয় যে আমি হাজির আছি আজকে, এইভাবে এই মামলায় আমি উপস্থিত আছি, এইভাবে লিখে আপনাকে একটা কাগজে জমা দেওয়া লাগতেছে। এই জিনিসটাকে হাজিরা বলা হয়, ঠিক আছে? যে আপনি কোর্টে হাজির হয়ে তার আপনার নিয়মিত অ্যাটেন্ডেন্সটা আপনি সাবমিট করলেন, ঠিক আছে? যে আপনি একটা মামলার পক্ষ এবং আপনি আদালতে হাজির হয়ে আপনার নিয়মিত যে অ্যাটেন্ডেন্স, তার মধ্যে আপনি আজ অ্যাটেন্ডেন্সটা দাখিল করে দিলেন, সাবমিট করে দিলেন, ঠিক আছে? এটাই হাজিরা বলা হয়, ঠিক আছে? এখন এই হাজিরা যদি আপনি নিয়মিত সাবমিট না করেন, প্রত্যেক ডেটে ডেটে আপনি যে উপস্থিত হচ্ছেন, আপনি সাবমিট করলেন না বা আপনি গেলেনই না কোর্টে, উপস্থিতই হলেন না, সেক্ষেত্রে কি কি প্রবলেম ফেস করতে পারেন, কি হইতে পারে, এটা নিয়ে আজকে আলোচনা করি, ঠিক আছে? সো সো আমি দুইভাবে বলবো, সিভিল মামলার ক্ষেত্রে কি হইতে পারে এবং ক্রিমিনাল মামলার ক্ষেত্রে কি হইতে পারে, এই দুইটা বিষয়ই বলবো। সো প্রথমে আমি ক্রিমিনাল মামলা দিয়ে বলি। সো আমাদের এই ভিডিও কন্টেন্টের স্বার্থে আমরা ধরে নিলাম আপনার এগেইনস্টে একটা ক্রিমিনাল মামলা বর্তমানে চলমান আছে, ঠিক আছে? আপনি ধরেন ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে আপনার নিয়মিত হাজিরা দেওয়ার কথা, ঠিক আছে? এখন আপনি সেই মামলায় নিয়মিত হাজিরা দিচ্ছেন না, অর্থাৎ দেখা গেল আপনি একদিন হাজিরা দিচ্ছেন বা আরেকদিন দিচ্ছেন না, বা কোনো কারণে আপনি ধরেন ক্রিমিনাল মামলায় যদি বাদী হয়ে থাকেন এবং আপনি নিয়মিত কোর্টে হাজিরা দিচ্ছেন না, অর্থাৎ হাজির হচ্ছেন না, তাহলে যেটা হতে পারে আপনার মামলাটা খারিজ হয়ে যেতে পারে, যদি না ট্রায়ালে যায়। ট্রায়ালে চলে গেলে কিন্তু তখন বাদী হয়ে যাবে রাষ্ট্র, তখন আর আপনার হয়তো বা অতটা হাজিরার প্রয়োজন পড়বে না যদি না সাক্ষী থাকে। কিন্তু ট্রায়ালে যাওয়ার আগে যদি আপনি বাদী হয়ে থাকেন এবং আপনি আদালতে নিয়মিত হাজিরা না দেন, সেক্ষেত্রে কিন্তু মামলা খারিজ হয়ে যেতে পারে, ঠিক আছে। আর ট্রায়াল শুরু হয়ে গেলে তো রাষ্ট্রই হয়ে যাচ্ছে বাদী। আর যদি আপনার এগেনস্টে কোনো ক্রিমিনাল মামলা হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি ক্রিমিনাল মামলার আসামি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত কোর্টে হাজিরা না দেন, তাহলে যেটা হতে পারে আপনার এগেনস্টে ওয়ারেন্ট হবে, ঠিক আছে। ওয়ারেন্ট হবে, ওয়ারেন্ট হয়ে আপনাকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসার জন্য পুলিশের কাছে সেই ওয়ারেন্টের কপি পাঠানো হবে, ওই আপনার বাসার যে থানা আছে সেই থানায়, সেই থানার পুলিশ গিয়ে আপনাকে অ্যারেস্ট করে আবার আদালতে নিয়ে আসবে। অর্থাৎ কি হচ্ছে, যদি আপনি একজন আসামি হয়ে থাকেন একটা ক্রিমিনাল মামলার এবং আপনি যদি নিয়মিত আদালতে হাজির না হন, অর্থাৎ হাজিরা না দেন, সেক্ষেত্রে আপনার এগেনস্টে ওয়ারেন্ট হবে এবং আপনাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হবে। এবং সেই ক্ষেত্রে আপনার যে উপায় থাকতে পারে সেটা হচ্ছে আপনাকে আবার জামিন নিতে হবে সেই মামলায়। আপনি যদি সেই মামলায় আবার জামিন নেন তাহলে আপনি আবার মুক্ত হতে পারবেন, আবার আপনি নিয়মিত হাজিরা দিয়ে আসতে হবে কোর্টে, ঠিক আছে। এটা হচ্ছে যদি আপনি ক্রিমিনাল মামলায় একজন আসামি হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি হাজিরা না দেন তাহলে কি হবে। এবার আসেন সিভিল মামলার ক্ষেত্রে কি হয় সেটাতে আসি। ধরেন একটা সিভিল মামলায় আপনি বাদী পক্ষ, আপনি নিয়মিত হাজিরা দিচ্ছেন না। এখন আপনি যে নিয়মিত হাজিরা দিচ্ছেন না, এখন এটার জন্যে কি হতে পারে, সোজা কথায় আপনার মামলা খারিজ হয়ে যাবে, ঠিক আছে। সোজা কথা, আপনি একটা মামলার বাদী বা প্লেন্টিফ, আপনি কোর্টের কাছে গেছেন একটা মামলার সুরাহা চাইতে, একটা ইস্যু নিয়ে সুরাহা চাইতে, এখন আপনি নিয়মিত হাজিরই হচ্ছেন না, আপনি কোর্টের কাছে সমাধানের জন্য আসছেন, আপনি হাজির হচ্ছেন না, তাহলে কোর্টের তো আর ঠেকা পড়ে নাই যে একটা সিভিল মামলা আপনাকে এসে সমাধান করে দিবে, তাই না? তো সেক্ষেত্রে আপনি যে মামলাটা করেছেন এই মামলাটা খারিজ বা ডিসমিস হয়ে যাওয়ার খুব হাই চান্স থাকে, এবং আপনি কয়েকটা ডেট যদি হাজিরা না দেন সেক্ষেত্রে ওই মামলাটা ডিসমিস বা খারিজ হয়ে যাবে, ঠিক আছে। এখন আসেন, যদি আপনি একটা সিভিল মামলার বিবাদী পক্ষ হয়ে থাকেন তাহলে কি হবে। ধরেন আপনি একটা সিভিল মামলার বিবাদী পক্ষ হিসেবে আছেন, ঠিক আছে। এখন আপনি নিয়মিত কোর্টে হাজির হচ্ছেন না, আপনি মামলা অ্যাপিয়ার করে ফেলেছেন, অ্যাপিয়ার না করলে হাজির না হচ্ছেন এটা আলাদা হিসাব, আপনার কাছে সমন যেতে থাকবে, সমন যেতে থাকবে। কিন্তু আপনি ধরেন অ্যাপিয়ার করে ফেলেছেন, এখন আপনি নিয়মিত হাজির হচ্ছেন না, সেক্ষেত্রে কি হবে? আপনি যদি সিভিল মামলায় বিবাদী পক্ষ হয়ে আপনি নিয়মিত কোর্টে এসে হাজিরা না দেন, সেক্ষেত্রে আপনার এগেনস্টে একটা একতরফা রায় হয়ে যেতে পারে, অর্থাৎ যেটাকে আমরা এক্সপার্টে ডিক্রি বলি, ঠিক আছে। আপনাকে আদালত কন্টেস্ট করতে বলতেছে, কিন্তু আপনি কন্টেস্ট করতেছেন না, আপনি কোর্টেই হাজির হচ্ছেন না, তখন কি করবে আদালত? ধরে নেওয়া হবে যে বাদী যা যা চাইছে, অর্থাৎ প্লেন্টিফ তার আর্জিতে যা যা চেয়েছে তার সব কিছু ঠিক আছে ধরে নিয়ে তখন ওই বাদীর পক্ষে তার আর্জিটা পড়বে।
বিজ্ঞ যে জজ সাহেব আছেন, সে লার্নেড কোর্ট, উনি সমস্ত আর্জি সহ যা যা প্রমাণাদি বাদী দাখিল করেছে সবগুলো পড়বেন। সব পড়ে উনি ওই বাদীর পক্ষে একটা এক্সপার্টে ডিক্রি বা একটা একতরফা রায় দিয়ে দিবেন, খারিজ হবে, আর বিবাদী হলে একতরফা রায় হয়ে যাবে। সুতরাং এজন্যে সিভিল এবং ক্রিমিনাল যে মামলাই হোক না কেন এবং যে মামলারই আপনি যেই পক্ষই হন না কেন, আপনি অবশ্যই কোর্টে এসে হাজিরা দাখিল করবেন। সিভিল মামলায় খারিজ হবে অথবা একতরফা হয়ে যাবে, আর ক্রিমিনাল মামলায় খারিজ অথবা আপনার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হইতে পারে, ঠিক আছে? সুতরাং আপনার যদি কোনো মামলা থেকে থাকে ডিস্ট্রিক্ট কোর্টে অর্থাৎ জাজ কোর্টে নিয়মিত হাজিরা দেন, আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করেন এবং আপনি যদি নিয়মিত হাজিরা দাখিল করেন আপনার মামলাও খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে।